হ্যালো বন্ধুরা, সবাইকে UPDATE EXPRESS SG চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের শোনাচ্ছি এক হৃদয়স্পর্শী ঘটনা। আমাদের সকলের প্রিয় ইন্ডিয়ান আইডল বিজয়ী গায়ক পবনদীপ রাজনের সাম্প্রতিক এক দুর্ঘটনা নিয়ে। তবে চিন্তার কিছু নেই, কারণ তিনি এখন সুস্থের পথে এবং আশাব্যঞ্জক খবর দিচ্ছেন তার পরিবার। এই ভিডিওটা শুধু খবর নয়, একজন শিল্পীর প্রতি আমাদের ভালোবাসা, শুভকামনা বার্তা। তাহলে চলুন শুরু করা যাক ভিডিও। আমরা সবাই জানি পবনদীপ রাজন তার অসাধারণ কণ্ঠ দিয়ে ইন্ডিয়ান আইডলের মঞ্চে ইতিহাস সৃষ্টি করেছিলেন। তার গান শুনে অনেকেই অনুপ্রাণিত হন, অনেকেই খুঁজে পান সান্ত্বনা। এমন একজন গায়ক যখন দুর্ঘটনার শিকার হন, তখন স্বাভাবিকভাবেই চিন্তা বাড়ে। তবে ভয় পাওয়ার কিছু নেই। এই দুর্ঘটনায় তিনি কিছুটা আহত হলেও এখন তিনি অনেকটাই সুস্থ। চিকিৎসকদের মতে তিনি দ্রুত সেরে উঠছেন এবং খুব শিগগিরই আমাদের মাঝে ফিরবেন নতুন গান নিয়ে। এই সময় তার পাশে দাঁড়ানোর আমাদের কাজ। হাজার হাজার ভক্তের মতো আমিও চাই তিনি দ্রুত সম্পূর্ণ সুস্থ হয়ে আবার স্টেজে উঠুক, আবার মাইক হাতে ধরুক, আবার আমাদের মুগ্ধ করুক তার গানের জাদুতে। আপনারা যারা পবনদীপ রাজনের গান ভালোবাসেন, যারা তার সুস্থতা কামনা করছেন, ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখুন "Get well soon Pawan", যেন তার পরিবারের কাছে পৌঁছয় আমাদের এই ভালোবাসা। আর যদি আপনি এই ধরনের সত্যিকারের অনুভূতির ভিডিও পছন্দ করেন, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন UPDATE EXPRESS SG চ্যানেলকে, কারণ এখানে আমরা তুলে ধরি সেই সব কথা যা শুধু খবর নয়, বরং হৃদয়ের গল্প। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।
Yeah.